হাসিনা একেবারে নগ্ন করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে মনে হয় খুব বেশি আমাদের চোখে লেগে আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কি এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্নভাবে ভাবে করেছে কারণ সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতা থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভার্নমেন্টকে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় রে সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মা শেখ হাসিনা যিনি কারো কথা চিন্তা না করে কাউকে কোনো কিছু না জানিয়ে চলে গেলেন পালিয়ে গেলেন এখন আবার তিনি বলছেন তাকে আসলে পালাতে বাধ্য করা হয়েছিল এবং তিনি বক্তৃতা দিচ্ছেন সেই বক্তৃতা নিয়ে তার নেতা করবে আবার মানে এটা নিয়ে উত্তফুল্ল হচ্ছেন এই ব্যাপারটা কি আপনি একটু রাজনৈতিকভাবে কি বিশ্লেষণ করেন মানে আমি আওয়ামী লীগ করলে তো আমি মানে তার উপরে এত

আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হ্যাঁ হাসিনা একেবারে নগ্নভাবে করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে মনে খুব বেশি আমাদের চোখে লেগে আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে এই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কি এটা করে না কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে মানুষের সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণ ভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্টকে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় সেই জায়গা থেকে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সেই কারণে আমরা দেখছি যে বাংলাদেশের জাতীয় স্লোগান কি হবে একটা নির্বাচন আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন এটা পলিটিক্যাল কোয়েশ্চেন কিন্তু আমরা না হাইকোর্ট বা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা

বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্ট মিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব কিংবা এদের ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই অ্যাটলিস্ট ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সেই কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা গিয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে ধরেন আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে